Hello friends, welcome to Sabujayaner pathe. দেখুন বন্ধুরা, এই যে টবের মধ্যে একটা বড় পুঁই শাক হয়েছে আর এর মধ্যে একসঙ্গে অনেকগুলোই গাছ হয়ে গেছে, যার জন্য এই টবটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে রুট বাউন্ড হচ্ছে। এতগুলো গাছ একসঙ্গে রাখা যাবে না। এই যে দেখুন শিকড়গুলো দেখেছেন কি পরিমাণ এখানে শিকড় হয়ে গিয়েছে। আর এই গরমে গাছগুলো সব মারা যাচ্ছে। আমাকে গাছগুলো চেঞ্জ করে নিতে হবে। এটা একটা ফুলের গাছ, ওই যে সারা বছর ফোটে, ফুলটার নাম আমি জানি না, ওই ফুলের গাছটা দেখি বীজ পড়ে এর মধ্যে হয়েছে। আর এই যে এই গাছটারও আমি নাম জানি না, নার্সারি থেকে কুড়ি টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম। নার্সারির দাদাভাই বলেছিল যে এটাতে নাকি খুব সুন্দর ফুল ফুটবে। তা এই পলিটা ওর ওপরে রেখে দিয়েছিলাম, এখন দেখছি মানে পলিটাকে ফুটো করে দেখুন নিচের দিকে কিভাবে শিকড় চালিয়ে দিয়েছে, দেখেছেন? আর এই যে পুঁই শাকটা দেখুন, এটা তো একটা বিরাট বড় পুঁই শাক। আর এই যে মিলি, মিলির গাছটা মেন ওই টবটার মধ্যে কিন্তু এই মিলির গাছটাই ছিল। আর ওই গাছগুলোর জন্য আমার এই মিলির গাছটা কিন্তু সেভাবে বেড়ে ওঠেনি, তাই এখন এইগুলোকে আমি নতুন করে আবারও লাগিয়ে নিচ্ছি। আমি যদি এই মিলিটাকে নতুনভাবে না রিপোর্টিং করি তাহলে কিন্তু এই গাছটা সত্যিই বৃদ্ধি ব্যাহত হতো। আর তাছাড়া পুঁই শাকটাও কিন্তু অত ছোটো টবে খুব সুন্দরভাবে বৃদ্ধি হতে পারতো না, তাই এখন আমি এই কাজটা করে নিচ্ছি। দেখুন এই যে পুঁই শাকটাকে, এটাকে কিন্তু দেবো আমি ছাদে। ছাদে যে বস্তাগুলোতে যে পুঁই গাছ লাগিয়েছি সেই সেখানেই এটাকে লাগিয়ে নেব। দেখেছেন পুঁই শাকটা প্রচুর প্রচুর ডাল এসেছে, প্রতিটা পাতার মানে গোড়া থেকেই কিন্তু প্রচুর ডাল। আর এত পিঁপড়ে, মানে আমি যে টবের এই মাটিটা যা নিচে ফেলেছি আর এই যে কাজ করছি, প্রচুর পরিমাণে পিঁপড়ে কিন্তু আমার হাতে উঠে যাচ্ছে। তবে এই গরমে কিন্তু পিঁপড়েগুলো হয়, কারণ ওই যে ভেজা স্যাঁতস্যাঁতে মাটিটা থাকে, ওর জন্যই এই পিঁপড়েগুলো। আর দেখুন এই ক্যাঁদরাইও আছে। গাছ করতে গেলে এইসব জিনিসগুলোকে আমরা তো প্রচণ্ড পরিমাণে ঘৃণা করি। এই ক্যাঁদরাই বলুন, কেঁচো বলুন, এগুলো দেখলে সত্যিই কিন্তু একটু শরীরটা কীরকম যেন হয়। তবে গাছ করতে গিয়ে সব ঘৃণা এখন যেন আস্তে আস্তে চলে যাচ্ছে, কারণ আমাকে তো ওই কেন্ন বলুন বা কেঁচো বলুন, ওগুলোকে হাতে করে সরাতে হয়। আর এই যে দেখুন, এই যে ফুলের গাছটা, এটাকে এই জবা গাছের গোড়াতে এই বস্তার মধ্যেই দিয়ে দেবো। এই যে দেখুন, এই বস্তার মধ্যে এভাবে লাগিয়ে দেবো। আশা করছি এইখানে গাছটা ভালোভাবে হয়ে যাবে। আর এই যে এই যে এই টবটার মধ্যেও অনেকগুলো পুঁই শাক হয়েছে। এগুলো আমি এমনি মানে কিভাবে হয়েছে জানি না, কখনো বীজ পড়ে গিয়েছিলো, তাতেই দেখছি প্রত্যেকটা টবের মধ্যে একটু একটু করে কিন্তু হয়ে গেছে। দেখেছেন কতগুলো পুঁই চা পুঁই শাক, সুন্দর কিন্তু এই পুঁই শাকের চারাগুলো। এখন আমি চলে এসেছি নিচের উঠোন থেকে ছাদে। এই যে বস্তাটা দেখছেন, এই বস্তাটার মধ্যেই পুঁই শাকটা আস্তে করে আমি বসিয়ে দেব।
আর এই বস্তাটা কী সিস্টেমে রেখেছি জানো, এই যে গামলার মধ্যে জল ভরে দিয়ে তার উপর বস্তাটা বসিয়ে দিয়েছি, এতে করে আমাকে গরমে জল দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। মানে প্রতিদিন যে জল দিতে হবে গাছে সেই ভাবনাটাই আমার মধ্যে থাকবে না। বৃষ্টি হলে ওই গামলাটা আপনা থেকেই ভরে যাবে এবং এই পুঁই শাকটা এমনি এমনিই কিন্তু সুন্দরভাবে এখানে বৃদ্ধি হবে। আর ছাদ বাগানে এইভাবে গাছ করার কিন্তু খুব সুবিধা। আপনি একটা গামলার মধ্যে এরকম সিমেন্টের বস্তা বসিয়ে তাতে আপনার বাড়ির যত আনাজ চোপা, সবজির খোসা বা অল্প মাটি যা খুশি দিয়ে দিতে পারেন, দিয়ে আপনি এইভাবে লাগিয়ে নিতে পারেন। দেখেছেন পুঁই শাকটা? এটা আশা তো করছি এখানে এই পুঁই শাকগুলো সুন্দর হবে। আর এই দেখুন এদিকে এই যে একইভাবে লাগিয়েছি ঝিঙে, কুঁদরি, দেখুন এখানে লাল শাক, দেখেছেন কুঁদরির গাছটা? আর লাগাতে লাগাতেই গাছগুলো আমার কিন্তু সন্ধে হয়ে গিয়েছে। দেখুন কুঁদরি গাছটা কি সুন্দরভাবে বৃদ্ধি হচ্ছে, একটা ডাল লাগিয়েছিলাম। আর এদিকে দেখুন কিছু লঙ্কার গাছ। আর এই যে এদিকে এদিকের ছাদে রয়েছে কিছু ড্রাগন। ড্রাগনের ভিডিও তো এর আগে আপনাদের সামনে অনেক নিয়ে এসেছি। এই যে দেখুন আনাজের খোসা, যত সবজি পচা যেগুলো যেগুলো আমরা বাড়িতে এমনি ফেলে দিই, সেগুলো নষ্ট না করে এভাবে আমি প্রত্যেকটি টবের ওপরে আপনা আপনি দিয়ে দিই। কোনো সার তৈরি করার প্রয়োজন নেই, কোনো ঝামেলা ছাড়াই আপনি রান্নাঘর থেকে এনে ডাইরেক্ট এইভাবে গাছের গোড়ায় ফেলে দিতেই পারেন, এতে কিন্তু আপনার গাছের কোনো ক্ষতি হবে না। এই যে দেখুন রান্নাঘরের যে বাসি ফ্যান বা ভাত যা কিছু বেশি হয় দেখুন আমি এইভাবেই মাছের কাঁটাটা সব বালতির মধ্যে রেখে দিই এবং এইভাবেই ফেলে দিই। আপনারাও চাইলে এইভাবে করতে পারেন। আজ আসি, আবারও দেখাবে পরবর্তী এক ছোট্ট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।